হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে অনেক অনেক ভালো আছি। তো ঢাকাতে শপিং তো করাই হয় গেলে, আর শপিং করতে আমরা সবাই মোটামুটি পছন্দ করি, তাই না? স্পেশালি মেয়েরা। তো অনেক অনেক দিন পরে আপনাদের সাথে একটা শপিং ব্লগ শেয়ার করছি। ঢাকাতে গেলে আমার সবচেয়ে পছন্দের জায়গা শপিংয়ের জন্য সেটা হচ্ছে আড়ং, সব সময়ের জন্য। বাট খুব বেশি এখন আর যাওয়া হয় না, কারণ গেলে আসলে এত ইম্পর্টেন্ট অনেক কাজ থাকে, তো হাতে গোনা কয়েকবারই যাওয়া হয়। তাও আসলে প্ল্যান করা থাকে আগে থেকেই কি কি কেনার আছে এরকম। তো এই আড়ংটাতে আমার কখনোই যাওয়া হয় না। এটা হচ্ছে সিটি কলেজের ওইদিকে যে আড়ংটা, ওইখানের আড়ংটা। স্পেশালি আমরা আগে যেতাম আসাদ গেটের ওইখানে যে আড়ংটা, ওইখানে, আর না হলে গুলশানের আড়ংয়ে যাওয়া হতো। আর যখন হচ্ছে বসুন্ধরা হলো, বসুন্ধরাতে আড়ং হলো, এরপরে বাসা থেকে কাছে তো ওটা, ওখানেই বেশি যাওয়া হয়। তো এবার ফার্স্ট এখানে যাওয়া হলো। আর এটা ছিল ঈদের আগে একটা ভিডিও, ঈদের বেশ মানে প্রায় 1.5-2 সপ্তাহ আগে মেবি। তো এই আড়ংটাতে দেখলাম যে অনেক অনেক প্রচুর প্রচুর ভিড় অ্যাকচুয়ালি। মেবি ঈদের আগে ছিল এই জন্য মনে হয়। আর অনেক ওদের কালেকশন এত এত ভ্যারাইটিস ছিল, অনেক সুন্দর ছিল। তো সব কিছু আসলে এত অল্প সময়ে দেখাও সম্ভব হয়নি। তো ওখান থেকে আবার হচ্ছে বসুন্ধরা সিটিতে চলে আসছিলাম। বসুন্ধরা সিটিতে এসে আমরা কিছু খাওয়া দাওয়া করলাম। আর অ্যাকচুয়ালি আজান ওখানে গেলে একটু টগি ওয়ার্ল্ডে খেলাধুলা করতে চায়, তো ও আবার খাওয়া দাওয়া শেষে টগি ওয়ার্ল্ডে খেলতে গেছিলো। আর আমি হচ্ছে আবার এখানে যে আড়ংটা সেখানে গিয়েছিলাম। স্পেশালি আজান আর আজানের বাবার জন্য ম্যাচিং ম্যাচিং কিছু পাঞ্জাবি খুঁজতেছিলাম আসলে। আড়ংয়ে বাবা ছেলের কম্বো পাঞ্জাবি আমার তেমন চোখে পড়ে নাই কখনোই। দেখা যায় যে একই টাইপের বা একই রকম পাঞ্জাবি হয়তো বা সাইজ একটু ছোট বড় এভাবে করে কিনলে ম্যাচিং করে পরা যায়। আর অ্যাকচুয়ালি আজান তো মাশাআল্লাহ লম্বাই, তো ওর দেখা যায় যে ওর বাবার থেকে মাত্র হয়তো বা এক মানে 2 বা 4 সাইজ, মানে হয়তো বা 36 বা 38 কিনলেও হয়ে যায়। আজান বাবার তো 40 বা মিডিয়াম যেটা। তো আজানের আর ওর বাবার ম্যাচিং করতে অত কষ্ট হয় না। আবার অনেক সময় দেখা যায় যে আজান বাবার যদি কোনো কিছু ছোট হয় এখন, তাহলে আজানের জন্য রেখে দেই, এটা একটা সুবিধা। তো এই যে ফান ওয়ার্ল্ড বা টগি ওয়ার্ল্ড, এইটার সামনে আসলাম এখন। এখানে এসে দেখলাম যে অনেকেই এখানে ছবি তুলতেছিল। তো আজানকে বলতেছিলাম যে তুমি একটা ছবি তুলো। তো ও হচ্ছে ওইখানে ঢুকে গেছে, আর আমি হচ্ছে আবার ওই নিচের আড়ংটাতে একটু একটা পাঞ্জাবি কিনে অ্যাকচুয়ালি তারপরে সেদিন আমরা চলে আসছি। আর এটা হচ্ছে গুলশানের আড়ং, আর এটা হচ্ছে আরেক দিনের ভিডিও। তো এখানে এটা ভিডিওটা অ্যাকচুয়ালি ঈদের পরে করা, বাট এই আড়ংটাতে হিউজ হিউজ কালেকশন, মানে আমার মনে হয় অন্য সব আড়ংয়ে যা না পাওয়া যায় এখানে সবই পাওয়া যাবে এরকম। তো এখানে অ্যাকচুয়ালি বেশি ভিডিও করা হয়নি। আর আমার সবচেয়ে মজা <laughs> লাগে এখন ভাবতে গেলে, যখন আমি অ্যাকচুয়ালি ভিডিও করতে বসি তখন আমি ভাবি হ্যাঁ ওই দিন না ওইখানে ওইটা করেছিলাম, একটু ভিডিও বানাই। পরে মোবাইল চেক করতে গিয়ে দেখি আমার তো ওই দিনের কোনো ভিডিওই রেকর্ড করা নাই। তো আমি ভাবি আর কি যে কি ভিডিও করবো, ভিডিওই তো আমার কাছে নাই। <laughs> তো যাই হোক, ওখান থেকে হচ্ছে ব্র্যাকের যে নার্সারিটা আছে গুলশান একে, ওখানে গিয়েছিলাম। অ্যাকচুয়ালি এটা হচ্ছে ঠিক আগে যে আড়ংটা ছিল, এখন তো আড়ংটা একটু ওরা জায়গাটা চেঞ্জ করেছে, তো ওইটার ঠিক অপোজিটে। ওখান থেকে আমি একটা শিউলি ফুলের গাছ কিনেছি, আরও কিছু ফুল টুলের গাছ দেখলাম। তো এই যে আমরা কী কী শপিং করেছি সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে হচ্ছে আজানের পাঞ্জাবিগুলো, এবার অনেকগুলো আজানের জন্য পাঞ্জাবি কেনা হয়েছে, বাট এগুলো শুধু আড়ং থেকে। এই যে দেখবেন আপনারা এই পাশে সেম সেম কালার, অ্যাটলিস্ট আমি ট্রাই করেছি যেন ওর বাবার সাথে কিছুটা হলেও ম্যাচিং ম্যাচিং হয়। তো পেস্ট কালারের যেটা ওটা পুরাই সেম পাঞ্জাবি, জাস্ট সাইজটা ছোট বড়, আর অন্যগুলো হচ্ছে কালারটা সিমিলার ট্রাই করেছি আমি। আর এটা হচ্ছে আমি এটাও আড়ং থেকে নিয়েছিলাম আমার জন্য ওয়ান পিস, অ্যাকচুয়ালি ওদের সাথে ম্যাচিং করার ট্রাই করেছি। তারপরে এই ওয়ান পিসটা মেবি ভিডিওতেও একটু রেকর্ড ছিল, বাট ওইটা ছিল সিটি কলেজে ওইখানে যে আড়ংটা ওইখানে রেকর্ড করা, বাট ওই দিন কিন্তু আমি এই ড্রেসটা কিনে নেই। এটা হচ্ছে গুলশান ১ থেকেই কেনা, বাট ওই দিনই আমার চোখে পড়েছিল এই ড্রেসটা। পরে গুলশান আড়ংয়ে গিয়ে ভালোই লাগলো একটু দেখে শুনে, তো ওইটা কিনলাম। আর এই ড্রেসটাও কিনলাম, এটা একটা থ্রি পিস, আর ওটা ছিল ওই দুটাই ওয়ান পিস করে। আর যে পিঙ্ক কালার ড্রেসটা দেখালাম ওটাতে কিন্তু পকেট আছে, এবং পকেটের ওইখানেও অনেক সুন্দর কাজ করা। আর এই যে ড্রেসটা, এই ড্রেসটার সিমিলার একটা কুর্তা টাইপের আমার আছে, ওটাও আমার আড়ং থেকেই 4-5 বছর আগে যখন দেশে গিয়েছিলাম তখন কেনা। তো আমার মনে হলো যে সালোয়ারটা আর হচ্ছে ওড়নাটা আমি ওইটার সাথেও ইউজ করতে পারবো, এটার সাথে ইউজ করতে পারবো। এটা ভেবে আমার হাসি পাচ্ছিল যে আমি কীভাবে সিমিলার টাইপের আরেকটা জামা কিনলাম, যদি এটা থ্রি পিস আর ওইটা ওয়ান পিস, এই ডিফারেন্স আর কিছু না। তো এই যে, আর এই কি বলে এটাকে, চুড়ির যে স্ট্যান্ড, এটা কিনেছি। অ্যাকচুয়ালি চুড়ির বক্স যে পাওয়া যায় এখন চুড়ি রাখার, ওটা আমি অনেক খুঁজেছি, পাইনি। তো এখন এটা আড়ঙে চোখে পড়লো, এই একটা স্ট্যান্ড কিনলাম। বেশি চুড়ি আসলে এটাতে রাখা যায় না, অল্প কিছু রাখা যায়, তারপরে নিয়ে আসছি। তো এই ছিল আমার ছোট্টখাটো আড়ঙের ব্লগ। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন। আজ আর না, আল্লাহ হাফেজ।